Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আমরা আজ জানবো কিম নামজুন কোন ধরনের মেয়েদের অপছন্দ করে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। নাম্বার 1, RM সেই ধরনের মেয়েদের পছন্দ করে না যে মেয়ে দয়ালু না। নাম্বার 2, যারা তার বাবা মায়ের অবাধ্য হয়, তাদের কষ্ট দেয়, RM তাদের পছন্দ করে না। নাম্বার 3, যে মেয়ে বড় জামা কাপড় পরতে অপছন্দ করে। নাম্বার 4, যে মেয়ে শান্তশিষ্ট না এবং ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেয় না। নাম্বার 5, যে মেয়ে ইচ্ছাকৃতভাবে চুল ছোট করে। নাম্বার 6, যে মেয়ে প্রয়োজন ছাড়া বেশি অপচয় করে। নাম্বার 7, যে মেয়ে পড়াশোনায় গুরুত্ব দেয় না, RM তাদের অনেক বেশি অপছন্দ করে। নাম্বার 8, যারা বেশি অজুহাত দেয়, RM তাদের অপছন্দ করে। নাম্বার 9, যারা নিজের পার্সোনালিটি নিয়ে সিরিয়াস না। নাম্বার 10, RM তাদের পছন্দ করে না যাদের কোনো স্বপ্ন বা লক্ষ্য নেই। তো আর্মি, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড নেক্সট কার ভিডিও নিয়ে আসবো নিশ্চয়ই কমেন্টে জানাবে।